আমার ব্রয়লারের পোলট্রি ছিল, ওখানে 2000 মুরগি পালতাম আমি। যে কোনো কারণে ওইখানে এই মুরগি থেকে আমি লস খাই। তারপর আমি চাকরিতে চলে যাই।
আচ্ছা,
3 বছর চাকরি করার পর আমার চাকরিও চলে যায় করোনার কারণে। তারপরে আমি ইউটিউবে ভিডিও দেখি আর কি, অনেকেই 10, 12, 15 হাজার টাকা ইনকাম করে। তারপর আমি 500 কোয়েল পাখি দিয়ে শুরু করি। শুরু করার পর এখন আমার বর্তমানে 1000 পাখি আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বিটিপাড়া গ্রামেতে। এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা রাজীব ভাই অনেক সুন্দরভাবে একটি কোয়েল পাখির খামার গড়ে তুলেছেন। আমরা যতটুকু জানতে পেরেছি যে তিনি প্রথম ব্রয়লার মুরগি লালন পালন করতেন। তো ব্রয়লার মুরগিতে কোনো একটা কারণে তিনি লস খান। লস খাওয়ার কারণে তিনি খামার ছেড়ে দিয়ে চাকরিতে চলে যান। তো করোনার কারণে তার চাকরিটাও চলে যায়। তো চাকরি চলে যাওয়ার পরে তিনি 500 কোয়েল পাখি দিয়ে ছোট্ট খামার গড়ে তুলেছেন। তো আমরা তার এই খামারটা দেখার জন্য আসছি এবং কোয়েল পাখিতে কীরকম লাভ রয়েছে এবং প্রতি মাসে তিনি কীরকম আয় করতেছেন সেই বিষয়টা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আর আপনারা যদি কেউ কোয়েল পাখি খামার করতে চান তো কীভাবে শুরু করবেন সে বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তাহলে চলেন দর্শক, আমরা খামারের রাজীব ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে খামার সম্পর্কে বিস্তারিত জানাই। বিস্তারিত জানানোর জন্য পুরোটা সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই নামটা কি?
আমার নাম মোহাম্মদ রাজীব হাসান।
রাজীব ভাই কি কাজ করেন?
আমি মূলত এখন কোয়েল পাখির খামার নিয়ে ব্যস্ত আর কি।
আচ্ছা, এর আগে কি কাজ করতেন?
আগে আমার ব্রয়লারের পোলট্রি ছিল, ওখানে 2000 মুরগি পালতাম আমি। যে কোনো কারণে ওইখানে এই মুরগি থেকে আমি লস খাই। তারপর আমি চাকরিতে চলে যাই।
আচ্ছা
3 বছর চাকরি করার পর আমার চাকরিও চলে যায় করোনার কারণে। তারপরে আমি ইউটিউবে ভিডিও দেখি আর কি, অনেকেই 10, 12, 15 হাজার টাকা ইনকাম করে। তারপর আমি 500 কোয়েল পাখি দিয়ে শুরু করি। শুরু করার পর এখন আমার বর্তমানে 1000 পাখি আছে।
আচ্ছা, মানে 500 পাখি দিয়ে শুরু করছিলেন, এখন 1000 পাখি আছে। কোন বয়সের পাখিটা দিয়ে খামারটা শুরু করছিলেন?
জি, আমি প্রথম অবস্থায় 30 দিনের পাখি দেওয়া শুরু করছি।
30 দিনের পাখি না?
জি,
আচ্ছা, আসলে আপনার 30 দিনের পাখি দিয়ে খামারটা শুরু করার কারণটা কি?
প্রথম অবস্থায় তো ওই একদিনের পাখি আইনা আমি মানে তেমন বুঝবো না আর কি, তাই 30 দিনের পাখিটা সংগ্রহ করা আমার।
আচ্ছা, সেটা কি শুধু ফিমেল ছিল না মেল ফিমেল একসাথেই ছিল?
আমি ফিমেল পাখি মানে অর্ডার দিছিলাম, কিন্তু আমার সাথে প্রতারণা করা হয়েছে। ওইখানে 100 পাখি দেয়া দিছে আমাকে মেল পাখি।
আচ্ছা, এটা কি আপনাকে ইচ্ছাকৃতভাবে দেওয়া হয়েছে নাকি অনিচ্ছাকৃতভাবে চলে আসছে?
এটা হয়তো মানে দিয়া দিছে ইচ্ছাকৃত ভাবে।
ইচ্ছাকৃতভাবে দিয়ে দিচ্ছে। তো মেল পাখিটাও তো বাজারে চাহিদা আছে, বিক্রি করা যায়, তারা এটা ইচ্ছাকৃতভাবে করবে কেন? আপনার কাছে এরকম মনে হলো কেন?
না, ওইটার দাম কিন্তু 20 থেকে 25 টাকা, আর যেটা এই মেল পাখি ওইটার দাম একটু বেশি, মানে ওইটা।
আচ্ছা, দামটা একটু বেশি সে কারণে আপনার।
জি।
তো এখন তো আপনি ডিম থেকে বাচ্চা ফুটাচ্ছেন, তো আসলে এটা তো আপনার জন্য ভালো হয়েছে যে মেল দেওয়ার কারণে।
জি।
মেল যদি না দিত তাহলে তো আপনার ফিমেল পাখি থেকে বাচ্চা ফুটাতে পারতেন না।
না, যেহেতু আমার 40 পিস পাখি হলেই চলে, কিন্তু দিয়া দিচ্ছে আমার 100-র উপরে।
জি। ও আচ্ছা, আপনি কি সব কটা মেল চাইছি ফিমেল চাইছিলেন?
জি, আমি ফিমেল চাইছিলাম।
মানে 500 এসেছিল ফিমেল।
জি।
আচ্ছা, তারা ইচ্ছা মানে এর মধ্যে 100 চলে আসছে।
জি।
ও, তো এটা শুধু কি এটা নিয়ে প্রতারণা হয়েছে নাকি বয়স নিয়ে কোনো প্রতারণা হয়েছে কিনা? আসলে মূলত কোয়েল পাখিটার বয়স নিয়ে প্রতারণা করা হয়।
সম্ভবত বয়স নিয়ে প্রতারণা করা হয়েছে না, কারণ আমার পাখি 45 দিনে আর কি ডিম আইছে।
ও, 45 দিন ডিম পাইছিলেন।
জি, এতে বোঝা যায় যে বয়স নিয়ে কোনো প্রতারণা করা হয় নাই।
ও আচ্ছা, আপনি যখন আনছেন আর 15 দিন পর থেকে ডিম পাওয়া শুরু হয়েছে।
জি।
কিরকম প্রথম পাইতেন?
প্রথম অবস্থায় 5 থেকে 7টা ডিম দিছে, তারপর আস্তে আস্তে আর কি বাড়ছে। 60 দিনে আমার ফুল প্রোডাকশন আইছে।
এখন আপনি ডিম পারতেছে এরকম পাখি কতগুলা?
ডিম পারতেছে এখন পাখি আছে 500 পাখি আছে, কিন্তু 90% ডিম দিতেছে।
ও, 500 থেকে 90% ডিম আছে।
জি।
তো কোয়েল পাখির ডিমের পার্সেন্টেজ কিরকম থাকে? এরকমই থাকে না কারো আরো বাড়ে নাকি আরো কিছু কম থাকে?
আরো কমও থাকে। আর যদি ভালো খামারি হয়, সবকিছু বুঝে শুনে পালতে পারে, তাহলে মানে 92 93 যাইতে পারে আর কি।
92 93। এখন ডিম পারতেছে এরকম আছে আপনার কাছে 500। আর ডিম ছাড়া যেগুলো আছে এগুলা কতগুলো আছে?
ডিম ছাড়া আছে আমার 400, ওইটি 15 দিনের ভিতরে আর কি ডিমে আসবে।
ও, 15 দিনের ভিতরে ডিম আসে, তার মানে 30 দিন বয়সের এগুলো না?
ওইটি আজকে বয়স 35 দিনের মতো।
35 দিন। তো আপনি বললেন 45 দিনে ডিম আসে, তাহলে 15 দিন 45 দিন তো 50 দিন, মানে ফুল প্রোডাকশনে আসতে 50 দিন লাগে নাকি?
জি। 50 দিন ধরলাম আর কি। 50-55 দিন লাগে আর কি।
50 55। আসলে আপনি তো এখন 90% ডিম পাইতেছেন, তো 90% ডিম যেহেতু পাচ্ছেন, তো এখন খাবার দাবার কি দিতেছেন এগুলোর?
যখন আমি নতুন পাখি আনি তখন খাবার দিছিলাম ব্রয়লার স্টার্টার্স। তারপর যখন 50% ডিম আসছে তখন খাবার দিছি আমি লেয়ার লেয়ার ওয়ান।
Layer layer one.
জি।
এখন কি লেয়ার লেয়ার ওয়ানই চলতেছে?
হ্যাঁ, এখন লেয়ার লেয়ার ওয়ানই চলতেছে।
আচ্ছা, তো এই লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দেওয়ার পরে আপনি মানে ডিমটা মানে ভালোই পাচ্ছেন।
জি।
তো দৈনিক কত বেলা দেন খাবার?
খাবার দিতেছি আমি দৈনিক 3 বেলা।
3 বেলা খাবার দেন।
জি।
পাখি কি মেপে মেপে খাবার দেন নাকি আপনি ইচ্ছা মতোই দেন?
মেপে মেপে বলতে সকালবেলা একবার খাবার দেই, আবার দুপুরবেলা দেই, আবার রাত্রেবেলা দেই। দেওয়া যেতেছে এমনি সারাদিনে একটা পাখি 25 গ্রাম খাবার খায় আর কি।
25 গ্রাম।
জি।
ও, সে অনুপাতেই দেন।
জি।
আর খাবার শেষ হওয়ার পরে দেন নাকি ওই খাবারটার সাথে আবার দেন?
না, ওই খাবারটা শেষ হওয়ার পরে দেই, কারণ সাথে সাথে খাবার দিলে আগের যে খাবার থাকবে ওটি আর কি নষ্ট হয়ে যায়।
আচ্ছা, সেই জন্য মানে খাবারটা একবার সম্পূর্ণ শেষ হলে তারপর দেন।
একবারে শেষ করার পর আবার খাবার দিই।
আচ্ছা, খাবারের সাথে আর কিছু দেন না?
পানির সাথে ওষুধ দেই, 2 দিন জিঙ্ক এবং 2 দিন মানে 2 দিন পর পর চেঞ্জ করে ওষুধপাতি দেওয়া হয় আর কি, ক্যালসিয়াম, জিঙ্ক।
আচ্ছা আচ্ছা, আমরা তো জানি কোয়েল পাখির ডিমের খোসা যাতে শক্ত হয় বা ডিমের পার্সেন্টেজ ভালো থাকার জন্য খাবারের সাথে একটা পাথরের মতো লাইভ স্টোন বলা হয়, ওগুলো ব্যবহার করা হয়। আপনি কি এগুলো দেন?
ওডি আমার এখনো দেওয়া হয় নাই, আমার খাবারের মান ভালো তাই ওডি আর কি দেওয়া হয় নাই।
আচ্ছা, এগুলো দেওয়া হয় না, না? তো আচ্ছা, যদি কোয়েল পাখি যে আপনি লালন পালন করতেছেন, আসলে কোয়েল পাখির মানে যেগুলা খারাপ দিক, খারাপ দিকগুলো কি আসলে একটু বলেন তো?
জি।
কোয়েল পাখি পালন করতে আচ্ছা, মানে খারাপ দিক বলতে বলতেছি যে কোয়েল পাখি লালন পালন করতে কি রকম সমস্যা পড়তে হয়?
খাবার দিকগুলা মূলত সমস্যা বলতে মূলত ওই পাখিটার ঠান্ডাই বেশি লাগে আর কি।
ঠান্ডা বেশি লাগে।
আমি আনার পরে যা দেখলাম ঠান্ডায়, অন্য কোনো অসুখ হয় না এখনো।
আচ্ছা, তারপরে যে ডাকাডাকি করে, এটা আপনার সমস্যা হয় না?
না, ওইটা আমার কোনো সমস্যা হয় না।
তারপরে দুর্গন্ধ ছড়ায় যে, এগুলার কোনো কমপ্লেন পান না?
দুর্গন্ধ বলতে ব্যবসা করতে গেলে একটু সহ্য করতে হইব।
আপনি তো সহ্য করতেছেন, আপনার আশেপাশের মানুষ তো সহ্য নাও করতে পারে।
না, আশেপাশে তো এত দুর্গন্ধ ছড়ায় না আর কি।
ও আচ্ছা, তার মানে মানে আশেপাশের মানুষ এটা মানানসই যে আপনি কিছু বলে না।
জি।
আসলে আমি এক জায়গায় খামারে গেছিলাম, তো ওই খামারে কমপ্লেন ছিল যে দুর্গন্ধ ছড়ায়, সে কারণে তার খামারটা বন্ধ করে দিতে হয়েছিল।
না, ওইটা আমার খাঁচায় যেহেতু পালতাছি, প্রতিদিন লিটার পরিষ্কার করতেছি, দুর্গন্ধটা আর কি ছড়ায় না তেমন।
ও আচ্ছা, প্রতিদিন পরিষ্কার করে দেন?
জি, প্রতিদিন পরিষ্কার করে দিই।
ও আচ্ছা, তো এই যে দুর্গন্ধ না ছড়ানোর জন্য প্রতিদিন পরিষ্কার করে দিতে হবে।
জি।
আচ্ছা, কোয়েল পাখি তো আপনি দুইভাবে লালন পালন করতেছেন, যে ডিমের গুলো খাঁচায় আর বাকিগুলো ফ্লোরে, সুবিধা কোনটা লালন পালন করা?
সুবিধা বলতে খাঁচাই সুবিধা একটু বেশি, কারণ খাঁচাই পারলে আপনার জায়গাটা একটু কম লাগে, এরপরে লিটার পরিষ্কার করার একটু সুবিধা, এরপরে পাখিগুলাই মানে একটু ভালো থাকে, দেখতেও সুন্দর লাগে আর কি।
ও আচ্ছা, তার মানে খাঁচায় বেশি সুবিধা পাচ্ছেন।
জি।
ফ্লোরে তো আমার কাছে মনে হচ্ছে গন্ধটা একটু কম ছড়ায়।
ফ্লোরে গন্ধ কম ছড়ায়, কিন্তু ফ্লোরে মানে ওই তুষ চালতে হয় বা তুষ রোদ দিতে হয়, একটু সমস্যা আমার, মানে এই কারণে জায়গাটা একটু বেশি লাগে, এই কারণে আমি খাঁচাই পালন করি।
ও, জায়গাটা বেশি লাগে। খাঁচা পেলে অল্প জায়গায় অনেক পাখি পাল,
ওইটি ফুলের এটি আবার আমি খাঁচায় উঠায় ফেলবো আর কি ডিমে আসলে।
খাঁচা উঠে ফেলবেন।
জি।
ও আচ্ছা। ও, ডিমে যখন আসবে তখন আপনি রেগুলার খাঁচায় নিয়ে যাবেন।
জি।
আচ্ছা, আসলে ওই কোয়েল পাখি যে লালন পালন করেন, কোয়েল পাখি ডিমের পার্সেন্টেজ বাড়ে কমে?
ওইটা খাবারের উপর ডিপেন্ডস করে এবং ওষুধের উপর ডিপেন্ডস করে, হালকা কিছু বাড়তেও পারে কমতেও পারে।
আচ্ছা, যদি কমে যায় তখন কি ওষুধ ব্যবহার করেন?
আমি বর্তমানে ওষুধ দিতেছি ইসেল এবং জিঙ্ক, এরপরে হলো ক্যালসিয়াম, ওইগুলো দিতেছি, মানে প্রোডাকশন ভালো আসার জন্য আর কি।
ইসেল ওষুধটা কি কাজ করে?
ইসেল ওষুধটা কাজ করে মূলত ওই পাখিটা ডিম পাড়ার সময় অনেক পাখি দেওয়া যায় মারা যায়, ডিম আটকে মারা যায়।
আচ্ছা
ওই সেলটা ওই মানে ডিমের জন্য
ডিম পাড়তে সুবিধা এই সেলটা।
ডিম পাড়তে সুবিধা, মানে ডিমের জায়গাটা পিচ্ছিল হয়, ডিমটা পাড়তে সুবিধা হয় কি, পাখি মারা যায় কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম আটকে যে পাখিগুলো মারা যায় সেজন্য ইসেল খাওয়ানো হয়।
জি,
আচ্ছা, কোয়েল পাখির ডিম কি কখনো বড় কখনো ছোট এরকম পারে?
হালকা বড় ছোট তো হতেই পারে।
আচ্ছা, তো বড় ছোট হয় এরকমের জন্য তো মনে হয় একটা ওষুধ ব্যবহার করা লাগে, আপনি জানেন কিনা যে যদি বড় হয়ে যায় ডিম তাহলে কোয়েল পাখির একটা যাতে ছোট হয় সেজন্য একটা ওষুধ ব্যবহার করা হয়।
না, না, ওইটা আমার জানা হয় নাই।
ও, জানা নাই না, এই কারণে অনেক সময় কোয়েল যখন ডিম বড় হয়ে যায় তখন ডিম আটকে কোয়েল পাখি মানে ডিমটা পারতে সমস্যা হয়, সে কারণে ডিমটা আটকে মারা যায়।
আরে না, কালকে তো রাত দিছে না, মাছ কালকে 15 চলে আসছে। আপনার দিতে হয় কালকে ছাড়বো।
অনেক সময় ডিম ভিতরে ভেঙে যায়। আসলে ডিম ভেঙে যায় খোসাটা শক্ত করার জন্য তো আপনারা জিঙ্ক যেগুলা খাওয়ান,
হ্যালো
হুম।
আর ক্যালসিয়ামটা কি কাজ করে?
ক্যালসিয়ামটা যেহেতু ডিমের পাখি ডিম পারে, প্রতিদিন একটি করে ডিম পারে, তাই তার দেহের ঘাটতিটা পূরণ করার জন্য আর কি, ওই ডিমের উৎপাদনটা বাড়ানোর জন্য ক্যালসিয়ামটা আর কি লাগে।
হ্যালো
আচ্ছা আচ্ছা, তো <clears throat> আপনি কি বাচ্চা ফুটান এখন?
হ্যাঁ হ্যাঁ, আমি বাচ্চা ফুটাইতেছি।
আচ্ছা, আপনার ইনকিউবেটর আছে না?
জি, 1500 ডিমের ইনকিউবেটর আছে।
কত ক্ষমতার ইনকিউবেটর? আপনি যে ইনকিউবেটরটা তৈরি করছেন এটা কি ম্যানুয়াল নাকি অটো?
আমার ইনকিউবেটরটা এটা ম্যানুয়াল, নিজে তৈরি করছি আর কি।
আপনি নিজে তৈরি করছেন না? পাঁচগুলো কোথা থেকে সংগ্রহ করছিলেন?
পার্টসপাতি আমি সংগ্রহ করছি গাজীপুর থেকে।
আচ্ছা, আর আপনি এইভাবে মানে এই ওয়ারিং এর যে কাজগুলো এগুলো আপনি পারেন?
ওইগুলো যে বক্সটা ওইটা আমি তৈরি করছি নিজে।
আচ্ছা, কি রকম পার্সেন্টেজ পাচ্ছেন?
প্রথম অবস্থায় আমি মোটামুটি 70%-এর উপরে পার্সেন্টেজ পাইছি। এখন আশা করি 90%-এর উপরে আসবে এবার যেটি বসাইছি ডিম।
আচ্ছা, এ পর্যন্ত কতবার বাচ্চা ফুটাইছেন?
আমার বাচ্চা ফুটাইছি আগে 2 বেজ এর, এখন 3 বেজ চলতেছে আর কি রানিং।
বাচ্চা কি বিক্রি করেন?
যেটি মিশিং এ আছে এখন ওটি 500 অর্ডার আছে আমার, ওর বাদ বাকি দিয়ে আমি আর কি ডিমের জন্য পালতেছি, বড় করতেছি।
আচ্ছা, কি রকম রেট পান বাচ্চার?
বাচ্চার রেট বর্তমানে একদিনের পাখি যেটা ওটা 6 থেকে 8 টাকা, কিছু কম বেশি হতে পারে। আর 30 দিনের বাচ্চা যেটা ওইটা হলো 35 টাকা, ওটাও কিছু কম বেশি হতে পারে।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, প্রোগ্রামে প্রোগ্রামে।
আচ্ছা, ডিম বিক্রি করেন কিনা?
হ্যাঁ, ডিম বিক্রি করতেছি, পাইকারি সেল দিতেছি আমি 220, 10 টাকা শ।
আরে না, রাত্রে আসছি না, রাত্রে 8টা বাজে বাস আসছি, এত রাত্রে দেরি করা যায়?
আচ্ছা
আর বাড়িতে মোটামুটি 10 টাকা হালি বিক্রি করতেছি।
আইসা গোসল টোসল করে খাইয়া টাইয়া ক্লান্ত না।
আচ্ছা, তো এই যে ডিম বিক্রি করতেছেন, কোয়েল পাখির বাচ্চা বিক্রি করতেছেন, তো সব মিলে আপনার প্রতি মাসে এই খামার থেকে কিরকম টাকা ইনকাম হচ্ছে?
ইনশাল্লাহ কালকে ছাড়বে। হ্যাঁ হ্যাঁ, এখন কালকে
প্রতি মাসে আলহামদুলিল্লাহ ডিম এবং বাচ্চা সহ আমার মোটামুটি ভালো ইনকাম হচ্ছে, 12-14 হাজার টাকার মতো ইনকাম হচ্ছে আর কি।
12-14 হাজার টাকা ইনকাম হচ্ছে এই মানে 1000 পাখি থেকে, মূলত 500 পাখি তো ডিমের, এই 500 পাখি থেকে আমরা ধরতে পারি।
জি। জি, 500 পাখি আর ওই বাচ্চা বিক্রি করে 12-14 হাজার টাকা পাচ্ছি বর্তমানে।
আচ্ছা, তো আপনি দেখলাম অনেক সুন্দরভাবে একটা ঘর নির্মাণ করছেন পাখি লালন পালন করার জন্য। এই ঘর নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়েছে?
ওই ঘরটা নির্মাণ করতে আমার মোটামুটি সব খরচ 50,000 টাকার মতো গেছে।
আচ্ছা, তো এখন আপনার এই কোয়েল 500 কোয়েল পাখি থেকে আমরা ধরতে পারি মানে সমস্ত খরচ বাদ দিয়ে আপনার 12 থেকে 13 হাজার টাকা প্রতি মাসে ইনকাম হচ্ছে।
জি,
এতে কি আপনি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
তো ভবিষ্যতে এই খামারটা নিয়ে আর কি চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতে এই খামারটা আরো বড় করার ইচ্ছা আছে। আমার ইচ্ছা আছে 2-3 হাজার পাখি পালবো। আর আলহামদুলিল্লাহ দেখা যাক কি হয়।
আচ্ছা, ঠিক আছে রাজীব ভাই, আমরা আপনার খামারের সফলতা কামনা করি। আপনি এই বিশাল আকারের খামার গড়ে তোলেন, আমরা সেই দোয়া করি। যদি আপনার খামারটা দেখার সুযোগ আবার যে কোনো সময় আপনার এখানে আসবো। আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।